নমস্কার আমার সুপ্রিয় শ্রোতা বন্ধুরা আমি আবার চলে এসেছি আপনাদের প্রিয় গল্প নিয়ে আমার আজকের গল্প বিচিত্র প্রেম কলমে বিমল কর শুনতে থাকুন দিন চারেক হল অতুল বাড়ি ছাড়া পাড়া ছেড়েই পালিয়ে এসেছে যেরকম কেচ্ছা হয়ে গেল বাড়িতে তারপর কোনো ভদ্রলোকই আর মুখ দেখাতে পারে না অতুলও মুখ দেখাচ্ছে না অবশ্য এই মুখ আর দেখার মতনও নেই চার দিনেই চুমসে গেছে গালে দাঁড়িয়ে জমেছে বিস্তর চোখে হলুদ হলুদ চোখ ধরেছে মাথার চুলে জটের গন্ধ তবু এই মুখে একজনকে অন্তত না দেখালেই নয় বলে অতুল রেল স্টেশনের ডাউন প্ল্যাটফর্মে একেবারে শেষ প্রান্তে এসে বসে আছে এখন এদিকে কোনো টাড়ি নেই কখনো কখনো দু একটা মাল যাচ্ছে যাক অতুল প্ল্যাটফর্মের কৃষ্ণতুরা গাছের তলায় গোল করে বাঁধানো সিমেন্টের বেদিতে বসে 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 বিকেলের আকাশ দেখছে উদাস চোখে মাঠ ঘাট নজর করছে ভাবে লম্বা লম্বা নিঃশ্বাস ফেলছে সিগারেটের টানছে ঘন ঘন আর থেকে থেকে দূরে ওভার ব্রিজের দিকটা লক্ষ্য করছে অতুলের অপেক্ষার অবসান হল আরো খানিকটা পরে বিকেলের আলো যখন মাঠ ঘাট ছেড়ে শূন্য এবং ক্রমশই হয়ে মিলিয়ে যাচ্ছে তখন প্রীতি কাছাকাছি আসতেই অতুল আবার বড় করে নিঃশ্বাস ফেলল খুঁটিয়ে দেখতে লাগল প্রীতিকে অতুলের মতন লন্ড চেহারা নয় মোটামুটি ফিটফাট ছাপা শাড়ি কলাপাতা রঙের ব্লাউজ চোখ মুখ পরিষ্কার বা বেশ তোফা আরামে সত্যি মেয়েরা জিনিস এত বড় একটা কাণ্ড তারপরও যেমন কে তেমন মুখে পাউডার মারতেও ভুলেনি অতুলের রীতিমতো অভিমান হলো। কিংবা হয়তো খুব দই হল সে প্রীতি এসে সামনে দাঁড়ালো নজর করে দেখতে লাগলো অতুলকে তারপর একটা ইস শব্দ করলো দুঃখে না বিরক্তিতে বোঝা মুশকিল অতুল বললো যাক তাহলে এসেছ আমি ভাবছিলাম আসবে না ক্ষোভের গলাতেই বললো অতুল প্রীতি বলল বা কাজকর্ম সেরে আসবো না তাছাড়া আমি খবরই তো পেলাম দুপুরে যোগেন গিয়ে বলল তুমি স্টেশনের প্ল্যাটফর্মে দেখা করতে বলেছো এত জায়গা থাকতে এই প্ল্যাটফর্ম তোমার মাথায় এলো কেন জানিনা বাবা বাড়ি থেকে কত দূর অতুল গম্ভীর মুখে বলল প্ল্যাটফর্মই ভালো অনেক মালগাড়ি যাচ্ছে দুপায়ে গিয়ে গলাটা বাড়িয়ে দিলেই চলবে প্রীতি ট্যারা চোখ করে কটাক্ষ হারল বলল আহা কি কথা রে অতুল একটা সিগারেট ধরিয়ে নিল প্রীতি ততক্ষণে পাশে বসেছে তোমার মার খবর কি অতুল জিজ্ঞেস করলো মা ভালো হয়ে গেছে তবে বেশ গম্ভীর কথাবার্তা বেশি বলে না অতুল একটু চুপ করে থেকে বলল কেরোসিন তেলের গন্ধ উঠছে আর চোখে দেখল অতুলকে বলল তোমার বাবার খবর রাখো শুনেছি ভালো আছে শুধু ভালো কেন সেই বুড়ো তো লাভ মেরে মেরে নাচছে গবল বাজাচ্ছে অতুল ঘাড় ফিরিয়ে প্রীতির দিকে তাকালো শ্লেষের গলায় বলল কথাগুলো কে শিখিয়ে দিয়েছে তোমার মা পিতির মাথা গরম হয়ে উঠল আমার মা যা শিখিয়েছে তোমার বাবা তোমাকে তার চেয়েও বেশি শিখিয়েছে অতুল সিগারেটের টুকরোটা রাগের মাথায় ছুঁড়ে ফেলে দিল আমার বাবা সম্পর্কে একটা রেসপেক্ট আমি তোমার কাছে আশা করি নিজের শ্বশুর সম্পর্কে তোমার যেসব কথাবার্তা বুড়ো লাভ মেরে মেরে নাচছে বগল বাজাচ্ছে ছি এসব কথা কানে শোনাও যায় না হাতটা মুঠো করে বুড়ো আঙ্গুল দেখালো তোমার বাবা আমার শ্বশুর গেছে আমার আমার তোমার বাবা বলে বুড়ো ইয়ে আঙ্গুল নাড়াতে লাগলো অতুল একেবারে থ কান কপাল গরম হয়ে উঠতে লাগলো সামান্য তোতলানো জীবে অতুল বলল। আমার বাবা তোমার শ্বশুর নয় না অফিশিয়ালি নয় কিন্তু আনঅফিশিয়ালি তো বটে মোটেই নয় অমন লোককে আমি শ্বশুর করব না একটা সত্তর বছরের বুড়ো দুটো ঘুমের বড়ি খেয়ে ন্যাকামি করে বাড়ি মাথায় করলো ওই লোককে আমি শ্বশুর করব কখনো নয় অতুল বেশ চটে গিয়েছিল কিন্তু অবস্থাটা যা তাতে পুরোপুরি ঝগড়া করাও যায় না সে তো মেয়ে নয় পুরুষ তার খানিকটা সংযম ও কাণ্ডজ্ঞান থাকা দরকার অতুল বলল আমার বাবা সম্পর্কে তুমি যা তা বলছো সত্তর বছরের বুড়ো আমার বাবা নয় সিক্সটি ফাইভ সিক্স হবে ন্যাকামি করার জন্য কেউ স্লিপিং ট্যাবলেট খায় না ভীমরতি হলে খায় প্রীতি ব্যাকা গলায় বলল তোমার মাও কেরোসিন তেল খেয়েছিল পালটা টোক দিল অতুল তোমার মা কচি খুঁকি নয় বয়সটাও ষাটের কাছাকাছি আমিও তো বলতে পারি তোমার মা নাকামি করে কেরোসিন তেল খেয়েছিল প্রীতি গলায় বলল আমার মাকে তুমি ছেড়ে কথা বলছো নাকি প্রথম থেকেই তো যাতা বলছো তুমি বলনি মার ইস্তমাক থেকে এখনো কেরোসিন তেলের গন্ধ উঠছে অতুল আর এগুলো না হল মেরে গেল চেঁচামেচি ঝগড়া বৎসা করে লাভ হবে না অতুল বলল সরি আমার অন্যায় হয়েছে আসলে আমার মাথার ঠিক নেই কটা দিন যা যাচ্ছে কিন্তু তুমি এটা বুঝে দেখো তোমার মা যদি আগে কেরোসিন তেল না খেত আমার বাবা স্লিপিং ট্যাবলেট খেত না এই কেলেঙ্কারি শুরু তোমার মা করেছে আমার বাবা নয় প্রীতি পিছিয়ে যাবার পাত্রী নয় বলল আমার মা কেরোসিন খেয়েছিল তোমার বাবার জন্যে তোমার বাবা দোতলায় খোলা বারান্দায় এসে আমার মাকে শুনিয়ে শুনিয়ে গালাগাল দিত বলতো ছেলে চোর ডাইনি সর্বনাশিনী আমার মার জীব নাকি মা কালীর রাজপুত্তুর যে তোমাদের ওই ধেড়ে দেড়খানা বাড়ির লোভে তোমায় চুরি করবে নিজেকে তুমি রাজপুত্তুর ভাবো নাকি বেটে বাক্য চেহারা বিদ্বে তো বিকম চাকরি করো ব্যাংকে কেরামির তোমার মতন রাজপুতুল এ শহরে গড়াগড়ি যাচ্ছে বেশি কথা বলো না অতুল একেবারে স্তম্ভিত হয়ে প্রীতির দিকে তাকিয়ে থাকলো এ মেয়ে না রক্ষেকালী জীবটা শান্তি এসেছে নাকি প্রীতি এতটা দেমা কি বা তুমি কোথাকার রাজকুমারী গো হাইট তো পাচা মোটা হিলের জুতো পরলে এই যেখানে বাড়ে গায়ের রংটা একরকম ফর্সা তা বলে তুমি সোনার বরণ নও চ্যাপটা ধাপটা চেহারা ভোতা না ছোট কপাল খরখরে চোখ নিজের চেহারাটা আয়নায় গিয়ে দেখো না সখী দেমান ভেঙে যাবে লেখা পড়াতেই যা বাকি কোন রকমের টুকেটাকে ভি এটা পাশ করেছো অতুল মুখ ফিরিয়ে রেল লাইনের দিকে তাকালো যেন এখন একটা মালগাড়ি থাকলে সে বোধহয় ধাপ মেরে বসতো একটু চুপচাপ শেষ আলোটুকুও কখন আকাশের সঙ্গে মিশে গেছে মাসটা ভাদ্র হয়তো শেষাশেষি গাছপালা মাটির ভেজা ভেজা গন্ধের সঙ্গে শরতের হাওয়া মিশে রয়েছে আর সামান্য পরেই ঝাপসা অন্ধকার নামবে অতুলের বুকের মধ্যে মারতে লাগল একেই বলে জগৎ সেই কবে টুনি যার কিনা পোশাকি নাম প্রীতি সেই টুনির সঙ্গে তার সম্পর্ক টুনি যখন নিজের পড়ত আর হরদম নিজের দড়িতে গিট লাগাতো গায়ে থাকত পেরি ফ্রক মাথায় ববচুল তখন থেকে টুনির সঙ্গে অতুলের গলাগলি সম্পর্ক কতদিন টুনি অতুলকে দিয়ে জেরে দড়ির গিট খুলিয়ে নিয়েছে সব দিনে টুনি যত ছেলে মানুষ ছিল অতুল ততটা ছিল না টুনি পাঁচ অতুল দশ বছর পাঁচেকের ছোট বড় সেই টুনি এখন একুশ অতুল ছাব্বিশ এত বছরের ভাব ভালোবাসার পর টুনি আজ বলল তুমি কোথাকার রাজপুতুর গো ওই তো বেটে বাক্য চাহারা বিদ্যেতে বিকম ব্যাংকের কেরানি অতুল হাতটা মাথার চুলে চিরুনির মতো করে চালিয়ে দিল বুক হু হু করছে এবং মনে হচ্ছে অসার রেল লাইনের মতন তার হৃদয় টৃদয়ও কেমন অসার হয়ে যাচ্ছে গলার কাজটাই ফুলে উঠল অতুলের কিন্তু এই রকমই হয় এই তো জগৎ সংসার প্রেম ভালোবাসা অতুল বেশ শব্দ করে দীর্ঘ নিঃশ্বাস ফেলল তারপরে বলল তাহলে আর কি আমি যখন রাজপুতুর নই তখন এইখানে একটা শেষ শেষ হয়ে যাক এই সন্ধের মুখে কয়েকটা বককে শস্য করে উড়ে যেতে দেখছিল এবং টেরা চোখে অতুলকে বলল করোনা শেষ শেষ আমার কি অতুল মুখ উঁচু করে ওপারের প্ল্যাটফর্মের দিকে তাকালো বলল একুশটা বছর আমার নষ্ট হলো ওয়েস্ট একুশ কেন তোমার পাঁচ বছর থেকে ধরছি আজ আমার ছাব্বিশ তুমি তোমার খুশি মতন ধরবে আমার যখন পাঁচটা তখন আমি এখানে থাকতাম নাকি মার সঙ্গে মামার বাড়িতে আসতাম রাস্তা আমি এখানে রয়েছি পাকাপাকি ভাবে চোদ্দ পনেরো থেকে বলে প্রীতিপীঠের বিনুনি বুকের ওপর টেনে নিল বিনুনি নিয়ে কাজকর্ম করতে করতে বলল একুশ থেকে দশ বাদ দাও তাহলে থাকছে এগারো এগারো বছরের সম্পর্ক বলতে পারো অতুল যদি পুরুষ মানুষ না হতো হয়তো কেঁদে ফেলতো মেয়েরা কি এইরকম নিষ্ঠুর হয় ফ্রেলিটি না কুয়েলিটি কোনটা মেয়েদের ঠিক ঠিক ভূষণ কথার জবাব দিল না অতুল আবার একটা সিগারেট ধরালো টুনি যা বলছে সেটা কোনো হিসেবই নয় টুনি তো জন্মেছে এখানেই তবু অতুল জন্মকাল থেকে ধরছে না টুনির বাবা কাত্রাস গড়ের লোক সেখানেই থাকত টুনিরা এখানে টুনির মামার বাড়ি অতুলদের বাড়ির পাশেরটাই টুনিদের মামা বাড়ি ছিল টুনির মাকে বরাবর পিসিমা বলে এসেছে অতুলরা সেই পিসিমার বিয়েও দেখেছে অতুল কিন্তু মনে নেই টুনির জন্ম মনে পড়ে না কেননা অতুল তখন খুবই বাচ্চা ছিল কিন্তু যখন থেকে মনে আছে তখন থেকে বাদ দেবে কেন অতুল কি বলছে টুনিরা এখানে বরাবর থাকতো না অতুল সে কথা বলছে না অতুল বলছে ওই পাঁচটার থেকে টুনির যখন পাঁচ অতুলের বছর দশ বয়স তখন থেকে সব তার মনে আছে টুনি পিসিমার সঙ্গে মামার বাড়িতে আসতো যেত মাঝে মাঝে আসতো ছুটি ছাটায় থাকতো আবার ফিরে যেত একেবারে পাকি ভাবে অবশ্য মেলো টুনির বাবা মারা যাবার পর এখানে বাড়িতে ছিল টুনির দিদিমা তিনি আগে গিয়েছিলেন টুনির মামা তখন বেঁচে মামি মারা গেছেন ছেলেপুলেও নেই কাজেই পিসিমা আর টুনির বরাবরের জায়গা হয়ে গেল এ বাড়িতে সেই মামা তিনিও বছর দুই হলো মারা গেছেন এখন টুনিরাই ও বাড়ির মালিক বাড়িতে লোকজনও কম নিচে এক ঘর ভাড়াতে আছে উপর তলায় থাকে টুনিরা সিগারেটের পর পর কয়েকটা টান মেরে অতুল বিমর্ষ গলায় বলল হিসেবটাকে তুমি আরো ছোট করতে পারো আমি পারি না মেয়েরা বরাবর কিপন আমি তোমার মতন কিপটে হতে পারবো না পিতি ঘাড়বে কি বলল ছেলেরা হিসেব বাড়াতে পারে তিলকে তাল করে আমি তোমার মতন হিসেব বাড়াতে পারবো না পেরো না পারবো না এগারো বছর ধরতে পারি ওকে সেই এগারো বছরের রিলেশন আজ শেষ হোক হোক আমার কোনো আপত্তি নেই জানি জানি আমি তো রাজপুত্তর নই বেটে বাটকুল চাহারা ব্যাংকের কেরানি বিকম তুমি তো রাজকন্যা হাঁটলে পায়ের নখ থেকে ইয়ে ঝরে পড়ে পিতি কোনোই দিয়ে খোঁজা মারলো অতুলকে অতুল কাকরে উঠলো প্রীতি বললো চ্যাং কথা যদি বলবে চিপটিনি তোমার আমি শেষ করে দেব আমি কিছু বলিনি ন্যায় বলেছ হ্যাঁ প্রীতি দু মুহূর্ত তাকিয়ে হঠাৎ উঠে দাঁড়ালো তাহলে চলি অতুল থতমত খেয়ে গেল প্রীতি এইভাবে উঠে দাঁড়াবে সে ভাবতে পারেনি বললো আমি তোমায় যেতে বলিনি তাহলে ন্যাকাপি করছো কেন অতুলার কথা বাড়াতে ভরসা পাচ্ছিল না বলল তোমার সঙ্গে কথা ছিল বলো দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা হয় নাকি বসো চওলা ডাকো এখানে চাও লাকোই ওদিকের প্ল্যাটফর্মে আছে চে চেয়ে চে চেয়ে ডাকো অগত্যা অতুলকে উঠতে হলো ওভার ব্রিজের দিকে হেঁটে গেল খানিকটা হাঁক পারলো বার কয়েক কেউ ওইদিকে আসবে মনে হলো না অতুলকে লাফ মেরে রেল লাইনে নামতে হলো তারপর ওই দিন তার প্ল্যাটফর্মে উঠে পড়লো চা এনে পিটির হাতে দিচ্ছে যখন অতুল তখন অন্ধকার হয়ে গেছে পিটি বসলো না পায়চারি করতে লাগলো প্ল্যাটফর্মে পাশে পাশে অতুলও অতি মনোরম হাওয়া দিয়েছে তখন তারা খুঁড়তে শুরু করেছে প্রতি হাওয়ায় আটল উড়িয়ে পায়চারি করতে করতে গুনগুন করছিল অতুল বলল তুমি এত ফুর্তি পাচ্ছ কেমন করে আমি বুঝতে পারছি না একটা সিগারেট দাও না সিগারেট আরো ফুর্তি দেখাবো অতুল অবাক এক আটবার সে নিজেই টুনির মুখে নিজেই সিগারেট ঠেকিয়ে দিয়ে টানতে বলেছে কেননা টুনি সিগারেটটা ঠোঁটে টিপে রাখতে পারে না জীব লাগিয়ে ভিজিয়ে দেয় অতুল যখন সেই সিগারেটটা আবার টেনে নিয়ে নিজের মুখে ঠোঁটে চেপে ধরে অন্যরকম একটা স্বাদ লাগে তার বেশ চনমন করে মর্তা কিন্তু আজ হলো কিটুনি সিগারেট ফুঁকতে চাইছে তোমার যতই ভর্তি হোক আমার হচ্ছে না অতুল বলল আমি মরে আছি কেন কেন তোমার মা মানে বিশিমা খেলো কেরোসিনতে আমার বাবার স্লিপিং টেবলেট তারায় একটা কেচ্ছা হয়ে গেল এই রকম আর কখনো হয়নি লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে তারায় গিয়ে মুখ দেখাবো কেমন করে আমি তো দেখাচ্ছি তোমার ও তোর কোন রকম সামলে নিলো বলতে যাচ্ছিলো তোমার দোকান কাটা সামলে নিয়ে বলল তোমার প্রচন্ড সাহস তাছাড়া তুমি মেয়ে যাবে বা কোথায় আমার মতন তো বাড়ি ছেড়ে পালিয়ে বন্ধুদের মেশে গিয়ে থাকতে পারবে না তুমি থাকছো কেন কে বলেছে থাকতে বলা দরকার পড়ে হয় না যাকে ইচ্ছা হয়ে গেল এরপর কোন ভদ্রলোক বাড়িতে থাকতে পারে বলো আমার দাদাটি তো গিলে খাচ্ছে আমায় বৌদি মুখ বেঁকিয়ে ঠোঁট বেঁকিয়ে বসে আছে অতুল সব দে বললো টান মারলো সিগারেট তারপর আবার বললো সমস্ত কেলেঙ্কারিটা আমাদের নি সারা বিয়ে করব আমরা প্রেম করব আমরা এটা আমাদের বিজনেস তোমাদের কি তোমার মা মানে পিসিমার রাগ করে কেরো তেল খাওয়াই বা কেন আর আমার বাবার স্লিপিং ট্যাবলেট গিলে মরতে যাওয়াই বা কেন লোকে বলে না বুড়ো বয়সে ভীমব্রতি হয় আমার বাবা তাই হয়েছে এমনিতেই তো গলাবাজি করে সংসার কাঁপিয়ে রেখেছে পারপরই জেদ জবরদস্তি মরে যেতে ইচ্ছে করে ভাই প্রীতী হেসে ফেলল অতুল বলল হে সোনা হাসার ব্যাপার এটা নয় আমার বাবা একটি ওয়ান্ডার ছেলেকে জব্দ করতে কোন বাদ ভমের ওষুধ খাই শুনেছো প্রীতী আরো জোরে হেসে উঠল হাসতে হাসতে নুয়ে গেল হাসছো অতুল বলল তোমায় জব্দ করতে না আমার মাকে জব্দ করতে পিসি মাকে জব্দ করতেও হতে পারে তবে ওটা সেকেন্ডারি আমারটাই প্রাইমারি প্রীতি অতুলের গায়ে খেলা মারলো কার দিয়ে বললো তুমি ঘোড়া ডিম বুঝেছো তোমার কোনো ব্যাপারই নেই নেই না মশাই তোমার কেসি এটা নয় মাকে নিয়ে সব ঝাট মা রোজ তোমার বাবার মানে মামার এখন মামাই বলি আমার হম্বি তম্বি গালি গালাজ তরপানি শুনতে শুনতে মনের দুঃখে করে খেয়েছিল পুরো বোতল খায়নি আর বোতল কি বোতল হতে পারে আজকালকার কেরোসিনে যার জল কতটুকু আর কেরোসিন পেটে গেছে বলতে বলতে পিতি ফট করে অতুলের মুখ থেকে সিগারেটটা টেনে নিল নিয়ে নিজেই বার দুই টানলো টেনে থুতু করে ছুড়ে ফেলে দিল প্ল্যাটফর্মে অতুল ভয়ে ভয়ে চারিদিকে তাকালো কেউ যদি দেখে ফেলে প্ল্যাটফর্ম ফাঁকা অতুল বলল পিসিমা কেরোসিন তেল খেয়েছে শুনেই বাবার ঘুমের বড়ি খাবার যে চেপে উঠে বসলো তার বলতো তুমি কেরোসিন তেল খেয়ে আমায় জব্দ করবে ভাবছো দাঁড়াও আমি ঘুমের ওষুধ খাবো এই আর কি পিতে হাসলো অতুল মাথা চুলকে বলল আমার একটা ডাউট আছে বাবা মাত্র দুটো বড়ি খেয়ে ইয়ে হবে কেমন করে ভাবলো ঘুমের ওষুধ পেলো এবার কোথায় পিটি বলল ঘুমের ওষুধ না কচু সোডার ট্যাবলেট খেয়েছে কে আর দেখতে গেছে অতুল জোর করে অস্বীকার করতে পারল না প্ল্যাটফর্মের শেষ প্রান্তে পৌঁছে এবার ওরা ফিরতে লাগলো অতুল বলল বাবার এই ছেলে মানুষের কোনো মানে হয় না সমস্ত বাড়িতে একটা রই রই পড়িয়ে দিল পাড়া ময় রোটে গেল জনার্দন বাবু ঘুমের ওষুধ খেয়ে মরতে স্ক্যান্ডেল আমার মাটিও ওই রকম তবে তোমার বাবার মতন অতটা নয় অতুল চুপ করে কয়েক পা হেঁটে এলো তারপর বলল দুজনের এই জেদা জেদি কেন আমি বুঝতে পারি না কে কাকে জব্দ করবে তার প্রতিদ্বন্দ্বিতা করছে নাকি পিতি কিছুক্ষণ কথা বললো না বলে অতুলের বাহাত হাত নিজের ডান হাতে ধরে দোলাতে লাগলো যখন বেশ জোরে জোরে ওদের হাত দুলছিল তখন আচমকা হেসে ফেলে পিতি বলল। তুমি একেবারে কাজ করা কিচ্ছু বোঝো না বুঝবো কি এর কিছু বলো তোমার বাবা লোকটি আমার মার সঙ্গে যৌবন বয়সে খুব প্রেম করত। অতুল প্রীতির হাত থেকে হাত ছাড়িয়ে নিয়ে লাখ মেরে উঠল বললো প্রেম মানে বাবার ভাষায় প্রণয় আমাকে হ্যাঁ প্রণয় পাশাপাশি বাড়ির ছেলে মেয়ে ইয়ের বয়স থেকেই প্রণয় যা যা পুতুল হাতির শব্দের মতন যা করলো পিতি বলল মোটেও যা যা নয় তোমার বাবা একটা ইয়ে কোনো সাহস নেই ভিতু দরপক্কা মার বিয়ে হয়ে গেল তোমার বাবার আর তো কোনো ক্ষমতাই হলো না মার ওপর রাগ নিয়ে বসে থাকলো সেই জের এখনো চলছে পুতুল সন্ধের বেলায় বলল আমার বাবা তোমার মার সঙ্গে প্রেম করত। কে বলেছে দেখেছি প্রীতি শতান গলায় বলল তুমি দেখেছ হ্যাঁ মশাই দেখেছি তোমার বাবার দেওয়া একটা বই মা এখনো কি যত্ন করে রেখে দিয়েছে তাতে কি লেখা আছে জানো লেখা আছে আমার আদরের ধন লক্ষ্মী ও তুলে বা সত্যি সত্যি লাভ মেরে উঠল যা শালা এই কেস কি বই মাইরি চন্দ্রশেখর এই বইয়ের কথা তুমি আগে বলো তো আগে ছাই আমি দেখেছি নাকি মা কোথায় লুকিয়ে রাখতো কে জানে বইটা তো সেদিন দেখলাম মার কেরোসিন তেল আর তোমার বাবার ঘুমের ওষুধ খাবার পর মা এখন মাথার কাছে বইটা রেখে শুয়ে থাকে অতুল বার কয়েক মাথায় চুলে আঙ্গুল চালিয়ে নিল ফস করে একটা সিগারেট ধরালো তারপর বললো আমার বাবাটা চরিত্রহীন নাকি চরিত্রহীন না তেমন চরিত্রহীন নয় হ্যাঁ ক্যারেক্টার নেই আর কি প্রেম করতিস তো করতিস বিয়ে করলে লাথা চুকে যেত পিতি জোরে চিমটি কাটলো অতুলকে তারপর জিভ দেখালো ঘোড়ার মতন বুদ্ধি তোমার তোমার বাবা আর আমার মা বিয়ে করলে আমাদের কি হতো মশাই তোমায় যে দাদা বলতে হতো অতুলের খেয়াল হলো যেন ব্যাপারটা জিভ কেটে ফেললো বললো রিয়ালি আমার কোনো সেন্স নেই খাঁজা মাথা তুমি ঠিক বলছো আমাদের ব্যাপারটার জন্য ওদের স্যাক্রিফাইস করা উচিত ছিল যাগ্ঞে ওই বইটা আমাকে দিও কি করবে বই নিয়ে অতুল রহস্যময় মুখ করে হাসল ততধিক রহস্যময় গলায় বলল ব্ল্যাকমেল করব। প্রেশার দেব তোমার আমার ব্যাপারে বাবা এবার যদি ঝামেলা করে বইটা আমি আমার মার হাতে তুলে দেব মা একটি শুধু দেখু। আমার ফাদার মশাই কাকে আদরের ধন মনি বলতেন ব্যাস ওতেই হয়ে যাবে কিচ্ছু আর করতে হবে না আমাদের পিতি একটুর জন্য থমকে দাঁড়ালো তারপর দমকা হেসে উঠল হাসি আর থামতেই চাই না হাসতে হাসতে বলল ভীষণ বুদ্ধি তো তোমার এত বুদ্ধি ওই মাথায় ধরে রেখেছিলে দেখি দেখি বলে প্রীতি হাত বাড়িয়ে অতুলের চুলের ঝুটি ধরে মাথাটা নিজের মুখের কাছে নামিয়ে নিল তারপর চকিতে একবার চারপাশ দেখে নিল প্ল্যাটফর্মে কেউ নেই অতুল মুখ তুলে ভেজা গালের ওপর হাত বোলাতে বোলাতে বলল বড্ড দাড়ি হয়ে গিয়েছে স্কিনের তা করল না দুজনেই হেসে উঠল একসঙ্গে হাসতে হাসতে ওভার ব্রিজের দিকে এগিয়ে চলল সমাপ্ত আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আজকের মতো বিদায় নিলাম